সারা দেশে নারী ও শিশুর প্রতি সহিংসতা বন্ধের দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন সচেতন নাগরিক কমিটি সনাক টিআইবি লক্ষ্মীপুর। মানববন্ধন সনাক সভাপতি প্রফেসর জেড এম ফারুকীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সনাক সহ সভাপতি আবুল মোবারক ভূঁইয়া, সদস্য হুমায়ুন কবির, আহমেদ হোসেন, শারমিন আক্তার, মনিকা চক্রবর্তী, লিটন দাস, রাশেদুল ইসলাম, রাজীব হোসেন রাজু, T I B co area coordinator Abdur Rab Khan. এছাড়া উপস্থিত ছিলেন ইএসও এসিজি সদস্যবৃন্দ। বক্তারা বলেন, নারী ও শিশু নির্যাতনের কার্যকর আইনের বাস্তবায়ন করা হলে এর মাত্রা কবে আসবে? তাছাড়া সামাজিকভাবে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। এছাড়া যারা ভিকটিম তাদের ও তাদের পরিবারের পাশে দাঁড়ানো রাষ্ট্র ও সমাজের দায়িত্ব কর্তব্য। তাই আইনের সুষ্ঠু প্রয়োগ নারী ও শিশুর প্রতি সহিংসতা হ্রাস পাবে।